আসসালামু আলাইকুম, আমি ওয়ালিদ আলবাস। এটা দি অ্যারাইভালসের 9 নম্বর পর্ব। আপনারা অনেকেই আমাকে মেসেজ দিয়ে বলেন ভিডিও যাতে তাড়াতাড়ি আপলোড করি, তাই যারা চান নেক্সট পার্টটি যাতে দ্রুত আসে তারা এখনই ভিডিওতে একটি লাইক করে দিন। এই ভিডিওতে 100 লাইক হলেই আমি বুঝবো আপনারা পরবর্তী পর্ব দেখার জন্য বেশ আগ্রহী, সাথে অপেক্ষাও করেন। গত পর্বে আমরা দেখেছি কিভাবে তারা আমাদেরকে গান বাজনার মাধ্যমে এত বছর ধরে ধোকার মধ্যে রেখেছে। আজকের পর্বে আমরা দেখব কিভাবে একটি জাতিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে অশ্লীলতা ছড়ানোর মাধ্যমে। আর অশ্লীলতা ছড়ানোর প্রধান হাতিয়ার হচ্ছে যুবক যুবতীদের মধ্যে যৌনতাকে সহজলভ্য করে দেওয়া। আর এই যৌনতাকে নষ্ট করার জন্য অশ্লীল নারীদের ব্যবহার করা হচ্ছে। আদি আমলের রাজারা যেভাবে নর্তকী এনে তারপরে জলসা বসাতো, এখন আর তেমনটি করতে হয় না। মানুষকে লগ্ন মহিলাদেরকে দেখতে পর্ন সাইটেও যেতে হয় না। ফেসবুক, ইনস্টাগ্রামের রিলস খুললেই সো কল্ড সেলিব্রিটিদের নামে অর্ধলগ্ন নারীদের খুঁজে পাওয়া বেশ সহজতর হয়ে গিয়েছে। বর্তমান যুগে একজন বেহায়া পুরুষের চরিত্র নষ্ট করতে একজন বেহায়া নারীকে আর সামনাসামনি আসতে হয় না। দূর থেকে ঘরে বসে একটা রিলস দেখলে কাজ হয়ে যায়। আপনার কি মনে হয় এগুলো অনেক তাড়াতাড়ি সহজতর ও নর্মাল হয়ে যাচ্ছে না? সত্যি বলতে বিষয়টা যেমন দেখতে, বাস্তবতা তার সম্পূর্ণ উল্টো। কারণ হলিউড আরও বহু আগে থেকে এইসব জিনিস প্ল্যান করে রেখেছিল। তাদের মুভিতে এগুলো সেই 1900 সালের আগ থেকে চলে আসছে। আজকের এই পর্বে সেই বিষয়ে আমরা বিস্তারিত জানবো ইনশাল্লাহ। তারা যে সব কিছু প্রি প্ল্যান করে রাখে তার প্রমাণ আজকের এই ভিডিওতে পাবেন।
The beginning is the end, and the end is the beginning. Everything is connected.
অনেকেই বলেছেন যে আমি শেষ দুটি পর্ব নিয়ে অনেক দূর চলে গেছি, আমি প্রমাণ প্রদান করছি না, যা শুধুমাত্র একটি অপিনিয়ন। তাহলে এই ভিডিওতে প্রমাণ পেয়ে যাবেন। ফ্রিম্যাসনারি পিরামিড, যা 33 ডিগ্রি স্কটিশ রাইট এবং ইয়র্ক রাইটের জন্য 13 স্তর রয়েছে।
Well, first of all, you have to ask yourself, what is the Kabbalah, the Jewish Kabbalah?
Yes.
Albert Pike said this about Freemasonry in this very book. He says that Freemasonry is based almost totally on the Kabbalah, Jewish magic.
Yes. Yes.
And many Jewish rabbis have admitted this, and they say that in all of the rituals of Freemasonry, you will find the Kabbalah. Madonna may have got into it because she likes the magic. She thinks she can get miracles from it.
Right.
She can enhance her power.
Well, she raised to the top, and then,
Yeah, she has raised to the top by worshiping, I think, nothing but Lucifer.
yep, the kiss.
That kiss. Because in all of the Kabbalistic secret society rituals, they are based on a foundation of Tantra or sexual ritual.
Yes.
তারপর তারা যে পিরামিডের জন্য কাজ করে তার দিকে ইঙ্গিত করা হচ্ছে।
এখানে বিখ্যাত গায়িকা ব্রিটনির নিজেকে মুক্ত করে দিচ্ছে। যেহেতু এখানে ক্রিস্টিনা চেকার্ড ফ্লোরে অভিষেক করেছে, তাই তারা তাকে বারবার মার্জিত করে সবার সামনে। এগুলো হচ্ছে সামান্য কিছু উদাহরণ। এই দাজ্জালের ব্যবস্থা ব্যবহৃত অনেক টুলের মধ্যে একটি। আসলে লেডি ইন রেডের গুরুত্ব কি? ইনি হচ্ছে Connie Nielsen. The Devil's Advocate চলচ্চিত্রের একটি স্থির চিত্র। চলচ্চিত্রটিতে কিয়ানু রিভস একজন বিখ্যাত আইনজীবীর ভূমিকায় অভিনয় করেছেন, যাকে আজীবনের সুযোগ দেওয়া হয়েছে দেশের অন্যতম সফল আইন সংস্থার সাথে কাজ করতে। আমরা মুভিতে পরে জানতে পারি যে লোকটি তাকে এই কাজের প্রস্তাব দেয় সে আসলে ইবলিশ বা শয়তান। শয়তান যে উপায়ে কিয়ানু রিভসের আত্মার উপর জয়লাভ করে তার মধ্যে একটি উপায় হলো কনি নিলসনের চরিত্রের মাধ্যম। এটাই হচ্ছে লেডি ইন রেড। পুরো ফিল্ম জুড়ে তিনি ক্রমাগত এই লাল রঙের পোশাক পরেছেন। তার জ্বলন্ত চুলের কথা উল্লেখ নাই করি। কিয়ানু রিভসের চরিত্রটি পুরো মুভি জুড়ে তাকে নিয়ে কল্পনা করে, তার প্রতি আচ্ছন্ন হয় এবং শেষ পর্যন্ত সে তাকে তার দুর্বলতা বানিয়ে ফেলে।
এখানে লাল রঙের ভদ্রমহিলা আমাদের উত্তেজনাপূর্ণ জীবনের প্রতিনিধিত্ব করে। এইসব মেয়েরা হচ্ছে একটি বিভ্রান্তি, কিন্তু আরও ভালো কিছুর জন্য একটি মিথ্যা প্রতিশ্রুতি, আরও উচ্ছ্বাসিত কিছু করা। তিনি হচ্ছে বাস্তব জীবনের রং তামাশার দায়িত্ব থেকে অব্যাহতি, অর্থাৎ সঠিক কাজ থেকে আমাদেরকে দূরে করে রাখছে। এরা আমাদের জীবনের প্রকৃত লক্ষ্য থেকে আমাদেরকে গোমরাহের পথে আনছে। তিনি জীবনের কঠিন রাস্তা থেকে মুক্তির প্রতিনিধিত্ব, কারণ যা একজনকে তার কম্পন বাড়াতে নিতে হবে। তিনি সব কিছু প্রতিনিধিত্ব করেন যা আমরা সবসময় চাই, এবং বলা হয়েছে সে আমাদের বিশ্বাস করাতে পারে যে তা থাকার ফলে আমাদের জীবন আরও ভালো হবে। কিন্তু আসলে কি হবে? সে শয়তানের গোপন অস্ত্র। আপনার যৌনতা, অর্থ এবং খ্যাতির সমস্ত আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করে। তার মাধ্যমে আপনি স্বর্গীয়দের চেয়ে পার্থিব জীবনের আনন্দ বেছে নেন। তার মাধ্যমে শয়তান আপনার আত্মাকে জয় করবে। তিনি প্রতিকোণে আপনার জন্য অপেক্ষা করছে। আপনি কি তাকে প্রত্যাখ্যান করতে শিখতে পারবেন? আর এই দাজ্জালের ব্যবস্থার অন্য সব হাতিয়ার কাটিয়ে উঠবেন? মনে রাখবেন, আপনার জীবন একটি পরীক্ষা এবং এটি সহজ নয়। আল্লাহ আমাদেরকে এমনি এমনি এই দুনিয়াতে পাঠাননি। আপনি কি ভাবছেন আপনাকে কোনো পরীক্ষা দিতে হবে না? একটি স্কুলের পরীক্ষার জন্য বাচ্চারা সারা বছর প্রস্তুতি নেয়, কিন্তু আপনি কি করেন? শুয়ে বসে ঘুমিয়ে দিন কাটান। মনে রাখবেন, প্রত্যেকটি দিনের হিসাব দিতে হবে। তাহলে আপনি কি প্রস্তুত এই চ্যালেঞ্জের জন্য?